নব্বই দশক ছিল বাংলা চলচ্চিত্রের স্বর্ণালী যুগ। হলে ছবি চলত সপ্তাহের পর সপ্তাহ। মানুষের বিনোদনের একমাত্র মাধ্যম ছিল Cinema. সেই সময় অসংখ্য নায়িকা নিজ নিজ জায়গায় সেরা ছিলেন। নায়িকাদের মধ্যে চম্পা, দিতি, অঞ্জু, নূতন, শাবানাদের পর নব্বই দশকের শুরুর দিকে বেশ কয়েকজন নবীন নায়িকার আবির্ভাব ঘটে। এদের মধ্যে শাবনাজ, মৌসুমী এবং শাবনূর অন্যতম। তিনজনই লম্বা সময় ধরে শীর্ষ নায়কদের বিপরীতে অভিনয় করেছেন। মৌসুমী, শাবনূরের পাশাপাশি আরও বেশ কয়েকজন নায়িকার এই সময় রূপালী পর্দায় অভিষেক হয়। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন Shahnaz. দারুণ প্রতিভাবান Shahnaz তখনকার শীর্ষ প্রায় সব নায়কের সঙ্গেই অভিনয় করেছেন। ইলিয়াস কাঞ্চন, মান্না, রুবেল, অমিত হাসান, ওমর সানি এবং সালমান শাহর বিপরীতেও অভিনয় করেছেন Shahnaz. সেই Shahnaz দীর্ঘদিন ধরে পর্দার আড়ালে চলে গিয়েছেন, কোথাও তার দেখা মেলে না। চলচ্চিত্রের কোনো অনুষ্ঠানেও শাহনাজকে দেখা যায় না। সোশ্যাল মিডিয়ার এই যুগে শাহনাজের কোনো আইডিও চোখে পড়ে না। কোথায় হারিয়ে গেলেন চিত্রনায়িকা Shahnaz? Rupali জগতের এই ভিডিওতে সেটাই জানানোর চেষ্টা করব। উনিশশো বিরানব্বই সালে পরিচালক চাষী হুমায়ুন কবিরের পদ্মার চর ছবির মাধ্যমে নায়িকা হিসেবে পর্দায় অভিষেক হয় শাহনাজের। তার আসল নাম ফাতেমা আক্তার রীতা। শাহনাজের জন্ম কিশোরগঞ্জ বাজিতপুরের ভাগলপুরে উনিশশো উনসত্তর সালের পনেরোই জুন। Shahnaz দু হাজার দুই সাল পর্যন্ত সিনেমায় নিয়মিত ছিলেন। এরপর থেকে Shahnaz Rupali Jagot থেকে হারিয়ে গিয়েছেন। দুই দশকের বেশি সময় ধরে তিনি একরকম নিখোঁজ। একসময় যাদের সঙ্গে কাজ করেছেন তারাও বলতে পারেন না Shahnaz এখন কোথায়, কি করছেন। সবার সঙ্গেই যোগাযোগ বিচ্ছিন্ন করেছেন Shahnaz. কেন যোগাযোগ রাখেননি Shahnaz? এর কারণই বা কি? তবে কি Shahnaz অভিমান থেকে চলচ্চিত্র থেকে দূরে সরে গিয়েছেন? ভক্তদের মনে এমন প্রশ্ন আসাটাই স্বাভাবিক। জানা গিয়েছে, অন্য সব নায়িকাদের মতো বাংলাদেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাননি Shahnaz. তিনি ঢাকাতেই বাস করছেন, বিয়ে করে সংসারী হয়েছেন, মন দিয়েছেন ধর্ম পালনে। বাইরে খুব একটা বের হন না, বের হলেও নিজেকে বোরকায় আবৃত করে রাখেন। এক কথায় শাহনাজের সঙ্গে তার অতীত রঙিন জীবনের দূরত্ব এখন হাজার মাইলেরও বেশি। বেছে নিয়েছেন সাদামাটা জীবন। শাহনাজের ক্যারিয়ার শুরু হয়েছিল দারুণ সম্ভাবনা নিয়ে। অমিত হাসান, ওমর সানিদের বিপরীতে অভিনয় করার পাশাপাশি সালমান শাহর সঙ্গে করেছেন সত্যের মৃত্যু নেই ছবিটি। এই ছবিটি শাহনাজের ক্যারিয়ারে সেরা ছবি। সালমান শাহর মৃত্যুর পর ছবিটি সুপার ডুপার হিট হয়েছিল। নব্বই দশকের মাঝামাঝি সময়ে মান্নার সঙ্গে দারুণ এক জুটি গড়ে ওঠে শাহনাজের। এই জুটি অসংখ্য সুপারহিট ছবি উপহার দিয়েছিল। মান্না শাহনাজের সিনেমাগুলোর মধ্যে সবচেয়ে বেশি ব্যবসা সফল হয়েছিল শান্ত কেন মাস্তান ছবিটি। এছাড়া আন্দোলন, ক্ষুধার জ্বালা, দেশের মাটি, রুটি, ঠান্ডা মাথার খুনি ছবিগুলো ব্যবসা সফল হয়েছিল। যদিও এই ছবিগুলো ছিল নায়ক নির্ভর, তবুও সোশ্যাল মিডিয়ায় মান্না ভক্তরা এখনও খুঁজে ফেরেন শাহনাজকে।
নব্বই দশকের শেষ দিকে চলচ্চিত্রে জেঁকে বসে অশ্লীলতা। শাহনাজও সেই অশ্লীলতার স্রোত থেকে নিজেকে রক্ষা করতে পারেননি। দু হাজার সালের পর অশ্লীলতার ভয়াবহতা Bangla Film ইন্ডাস্ট্রির ভিত নাড়িয়ে দিয়েছিল। এই সময় অনেক নায়িকাই চলচ্চিত্রকে বিদায় জানিয়েছেন, আবার অনেক নায়িকা রাতারাতি জনপ্রিয়তার শীর্ষে উঠে গিয়েছেন। যারা চলচ্চিত্রকে বিদায় জানিয়েছেন তাদের মধ্যে অন্যতম ছিলেন Shahnaz. তিনি হয়তো বুঝতে পেরেছিলেন অশ্লীলতার এই যুগে ক্যারিয়ার আর লম্বা করা সম্ভব নয়, যে কারণে ফিল্মকে বিদায় বলে একেবারেই অন্তরালে চলে যান Shahnaz. চলচ্চিত্রকে আরও অনেকেই বিদায় জানিয়েছেন, কিন্তু চলচ্চিত্র সংশ্লিষ্ট মানুষদের সঙ্গে যোগাযোগ রেখেছেন। Shahnaz এক্ষেত্রে ব্যতিক্রম, তিনি চলচ্চিত্রের কোনো মানুষের সঙ্গেই যোগাযোগ রাখেননি। শিল্পী সমিতির নির্বাচনে অনেক হারানো মুখের সন্ধান মিললেও শাহনাজের সন্ধান মেলে না। হয়তো বাকি সময়টাতেও আর সন্ধান পাওয়া যাবে না শাহনাজের। আপনাদেরও কি তাই মনে হয়? কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।